মা, কেমন আছেন মা?
আরে ভেতরে যাই তারপর বলি।
তাহলে চা করে দিই।
তুমি কি বোকা নাকি বৌমা? এই গরমে কেউ চা খায়? শরবত দাও। শোনো, তোমাদের বিয়ে তো দুই বছর হলো। আমাকে না ওই আমার গ্রামের আত্মীয় স্বজন খালি জিজ্ঞেস করে তোমাদের বাচ্চা কাচ্চা কবে হবে। আমি তো কিছু বলতে পারি না। তুমি তো বৌমা বুঝতে পারছো আমি কি বলতে চাই।
আমি মার ব্যাপারটা বুঝতে পারছি, মার পয়েন্ট অফ ভিউ থেকে মা রাইট, কিন্তু বাবা I am not ready. I have my career, আমার job, I can not do this, I am sorry.
আমিও তো রেডি না।
মাকে একটু বোঝা বলবা?
অবশ্যই বুঝাই বলবো, আমি বুঝাই বলবো।
মা যাতে মাইন্ড না করে।
একদমই মাইন্ড করবে না।
ওকে।
কিছু কথা বলার দরকার ছিল তোমার সাথে। তুমি তো জানোই যে আমাদের যে ব্যস্ততা এবং জব, ক্যারিয়ার সবকিছু মিলে মা আমরা আসলে সিদ্ধান্ত নিয়েছি যে,
আমি বুঝেছি, আমি যে কথাটা বলেছি তোরা সেটা রাখ।
শোনো না।
কিছু বলবি?
হুম, বলবো।
বল। বৌমা, তুমি কি জানো কি বলতে চায়?
জানে।
জানি না। আমি না একটা ব্যাপার একটু বুঝো আমার কথাটা। We are family না, আর বাবা মারা যা বলে সেটা কিন্তু আমাদের ভালোর জন্য বলে। তারা রাইট তাদের পয়েন্ট অফ ভিউ থেকে। আমরা কি একটাবার চিন্তা করবো?
You ready, right?
I am ready. মানে কি আমি আমি কি কনসিভ করতে পারবো না?
পারবেন না তা না, মানে ন্যাচারালি পারবেন না, very expensive।
Doesn't matter, I'll bear the expenses. আমি যেভাবে হোক ম্যানেজ করবো। আপনি ট্রিটমেন্ট শুরু করেন প্লিজ।
তোর খবর তো শুনলাম, তোর জামাই ঠিকঠাক মতো আছে তো?
ঠিকই তো আছে। কেন?
আরে সেটা তো আমি জানি, তোর তো বাচ্চা কাচ্চা হয় না। বাচ্চা কাচ্চা না হলে তো জামাইরা অনেক ধরনের কথা বলে, অনেক নির্যাতনও করে।
এভাবে বসে আছো যে, কেউ কিছু বলেছে?
কেউ কিছু বলেনি, আবার বলা বাকিও রাখিনি।
ওনার মিসক্যারেজ হয়ে গেছে। আমরা কয়েক মাস পর আবার ট্রাই করতে পারি।
আপনি অফিসের কাজে কেন মনোযোগী সেই নিউজ আমার কাছে আছে। লস প্রজেক্টে কখনো ইনভেস্ট করতে হয় না। মেশিনারি যদি পুরাতন হয়ে যায় সেগুলো চেঞ্জ করে নতুন কিনতে হয়। আরেকটা বিয়ে করে ফেলেন।
I sorry mister Sayem, আসলে আমরা এবারও ফেল করেছি। আপনার স্ত্রী আর কোনোদিন মা হতে পারবেন না।
কি সমস্যা? তুমি আমাকে ইগনোর করতেছো কেন? তো আমি তো আমি না তোমার ওয়াইফ, তুমি আমার দিকে তাকাও, ইগনোর কেন করতেছো তুমি আমার? আমাকে বলো কি সমস্যা?
সমস্যাটা তোমার, সমস্যাটা আমার না, সমস্যাটা তোমার। তাই আমি তোমাকে বলতে পারতেছি না, তুমি এটা শুনলে কষ্ট পাবা। তাই এখন এটা মেনে নিয়ে আমাদেরকে নতুন একটা জীবন শুরু করতে হবে।
তাই তুমি এখানে কেন? আমার সমস্যা, তুমি আমার জন্য কেন শাস্তি ভোগ করবে? এটা তো আমার আমাকে আমাকে শাস্তি দেওয়া হয়েছে। এখন আমার বাচ্চা হবে না, তাহলে তোমার তো ইন্ডিভিজুয়াল লাইফ, তুমি চাও না আরেকটা বিয়ে করো, বিয়ে করে তুমি তোমার মাকে খুশি করো, তোমার সমাজকে খুশি করো। মনে আছে তোমার মা কি বলছিল, প্রতিবেশীরা বাচ্চা নিয়ে খেলাধুলা করে তার খুব মন খারাপ হয়, তুমি তাকে খুশি করো। তুমি আমার সাথে কি করো, কি করো আমার সাথে?
কি চাইতেছো তুমি? তুমি কি চাচ্ছ? ডিভোর্স? ছেড়ে চলে যেতে চাও আমাকে? যেতে পারো তাহলে যাও। কোথায় সাইন করতে হবে বলো, আমি সাইন করে দিচ্ছি, যাও। Get the hell out of my house, go!
সব দোষ আমার, আমার সব দোষ।
তোমার কোনো দোষ নেই, আমার দোষটা বেশি এখানে, কারণ আমি তোমাকে যেতে দিয়েছিলাম। আমরা সন্তান সন্তান করতে করতে আমরা ভুলেই গিয়েছিলাম যে এই পৃথিবীতে নিজের সন্তান ছাড়াও টেক কেয়ার করার মতো আরো অনেক কিছু আছে।
স্বার্থপর না, আমরা তো স্বার্থপর, আমরা তো আমাদের নিজেদের স্বার্থ ছাড়া আর কিছু চিন্তা করি না। কিন্তু আমি এতটুকু জানি আমি তোমাকে রেখে কোথাও যাব না, কোনো দিন যাব না।
আমি নিজেই তো তোমাকে কখনো আমাকে ছেড়ে যেতে দিব না, I promise.